সারজিস আলমকে নিয়ে আমি আরও আগে একটা কথা বলেছি যে সারজিস আলম কখনো তিনি পাশ করবেন না। আমি একটা কথা বলি, গণ অভ্যুত্থানের নায়ক হিসাবে সে আমার কাছে অত্যন্ত শ্রদ্ধাশীল, হাসনাত আবদুল্লাহ শ্রদ্ধাশীল। তবে হাসনাত আবদুল্লাহকে আমি যে পরিমাণ শ্রদ্ধা সম্মান করব, সেই পরিমাণ শ্রদ্ধা সম্মান আমি কখনো সারজিসকে করব না। কারণ গণ অভ্যুত্থানের নায়ক হিসাবে এখনও এই ব্যাটার রেজাল্ট করতেছে হাসনাত, কিন্তু সারজিস মনে হয় আমার কাছে সে সেভাবে রেজাল্ট করতে পারতেছে না। এর কারণ হলো অনেকগুলো কারণ আছে। তবে আমি কেন সারজিস আলমের বিরুদ্ধে আমি আজকে বুক ভরা কষ্ট নিয়ে কথা বলছি, কথাগুলো আমাকে আপনাদেরকে বুঝতে হবে। সারজিস আলম যখন পঞ্চগড় ১ থেকে দাঁড়িয়েছে, তার প্রতিদ্বন্দ্বী ছিল বিএনপির ব্যারিস্টার নৌশাদ জমির। এই নির্বাচনে তিনি যখন বিজয় লাভ করলেন ৮,১২০ ভোটে, অর্থাৎ ৮,১২০ ভোট পেয়েছে নৌশাদ জমির ব্যারিস্টার, যিনি বিএনপির মনোনীত ছিলেন। ৮,১২০ ভোট পরে হাসনাত সারজিসের অবস্থান, কত ব্যবধানে সারজিস হেরেছে এটা আর আপনাদেরকে মানে বোঝার বলার আর ভাষা নাই। তবে আপনারা দেখেছেন যে ওই জায়গায় যখন তিনি নির্বাচিত হয়েছেন ব্যারিস্টার নৌশাদ জমির, আমরা সারজিসকে দেখেছি তার নেতাকর্মীদেরকে নিয়ে তিনি খুব সুন্দরভাবে মিষ্টি নিয়ে গিয়েছিলেন এবং এক অপরের সাথে এটা ধন্যবাদ জ্ঞাপন করতে গিয়েছিলেন যে ঠিক আছে, আমি জনগণ যাকে একটা ভোট বেশি দিয়ে যাকে এমপি বানিয়েছে আমি তাকে শ্রদ্ধা করে আইনের প্রতি সম্মান রেখে, জনগণের মাইন্ডসেট প্রতি সম্মান রেখে। সারজিস আলম ফেসবুকে তাকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়েছিলেন। প্রশ্ন দেখুন কোন জায়গায়, শুভেচ্ছা অভিনন্দন জানানোর পরে তিনি ২৪ থেকে ৪৮ ঘন্টার মধ্যে সারজিস আলম আবারও ভোট রিভিউ করার জন্য বলেছেন নির্বাচন কমিশনারকে। এখন যখন নির্বাচন কমিশনারকে রিভিউ করার জন্য বলছে, এবার সবার মাথায় এবার খারাপ হয়ে গেছে যে বিএনপি যদি আওয়ামী লীগের মতো অবস্থান নিত, সাপোজ মানে বিএনপির মধ্যে যদি আমার একটা কালচার বা এমন একটা নিয়ম নীতি থাকতো যে আমি আমার প্রতিদ্বন্দ্বীকে মাঠে দাঁড়াতে দিব না, তাহলে সারজিসের কখনো মাঠে দাঁড়াবার সুযোগ ছিল না। খুবই সুন্দর যে আমরা আগের রাজনীতি ভুলে যাই, নতুন ধারা রাজনীতিতে আসি। নতুন ধারার রাজনীতিতে বিএনপি যে সুযোগ সুবিধা সারজিসকে দিয়েছে, সারজিসও সেটা মাথা পেতে নিয়েছে। ভালো কথা, সারজিস ভোট পেয়েছে, সেও বিপুল ভোটে জয় হয়েছে। দেখুন রাজনৈতিক সৌন্দর্যটা কোথায়। সারজিস আলম আবার এই রায়টা মেনে তার সাথে দেখা করতে গিয়েছে, শুভেচ্ছা বিনিময় করতে গিয়েছে এবং জেলা রিটার্নিং অফিসার তার সামনে বসে, অর্থাৎ নৌশাদ জমির এবং সারজিস আলম এই দুজনে একসাথে বসে ভোট গণনা করেছে। তাহলে আপনি ভোট গণনার সময় ছিলেন, উভয়জনে ছিলেন, দেখলেন, জানলেন, এক অপরের সাথে কংগ্রেচুলেশন বলতে গেলেন, শুভেচ্ছা বিনিময় করতে গেলেন। আবার শুভেচ্ছা বিনিময় করা ২৪ থেকে ৪৮ ঘন্টার মধ্যে ফেসবুকের মধ্যে আপনি লিখলেন ভোট রিভিউ করতে চাই। মানে তিনি বলতেছেন সারজিস আলম যে আমার কাছে অনেক কেন্দ্র থেকে খবর আসছে সেখানে অনিয়ম হয়েছে, আর অনিয়ম জায়গাগুলো যদি আবার ভোট গণনা করা না হয় তাহলে নির্বাচনের মধ্যে একটা বিবাদমান সৃষ্টি হতে পারে, মানে নিরপেক্ষ না হতে পারে। এখন ৮,০০০ এত ভোট মানুষের জাল ভোট কি এতভাবে মানে এত ভোট কি করা যাবে জাল ভোটে? আমার তো মনে হয় না। যাক, সেটা ভিন্ন কথা। যখন এই পোস্টটা দিয়েছে ওই এলাকার মানুষ এবার খেপে গেছে। হ্যাঁ, কি ব্যাপার, আপনারা ছিলেন জেলা রিটার্নিং অফিসার ওই জায়গায়, হ্যাঁ, ভোট দেখলেন, জানলেন, এক অপরকে শুভেচ্ছা বিনিময় করলেন, এখন আবার নির্বাচন নিয়ে প্রশ্ন তুলতেছেন। এটা নিয়ে একটা ক্ষোভ এলাকাবাসী খুব প্রকাশ করতেছে, রাগ বিরাগ করতেছে। এলাকার মধ্যে নেতা মেতারা খুব মানে রাগ অভিমান করে আছে সারজিসের উপরে। দেখুন, এগুলো কইরেন না। বিক্ষোভ আন্দোলন বহুত দীর্ঘ ১৬ বছর করছেন, বাংলাদেশ থেকে আবার সুন্দর মতো চালতে দেন, চলতে দেন, সুন্দর মতো চলুক। যেখানে সরকারের ভুল থাকবে সেখানে সরকারকে বলুন। এভাবে করে প্রশ্নবিদ্ধ করা, রাস্তার মধ্যে নামা, হ্যাঁ, এগুলো ঠিক না। গণ অভ্যুত্থানের নায়ক হিসাবে, অত্যন্ত সম্মানিত ব্যক্তি হিসেবে সম্মান পেতে পারেন, কিন্তু রাগ, অভিমান, বিতর্ক এগুলো সৃষ্টি করে কখনো জাতিকে আর আগে সে অবস্থানে আপনারা নিয়ে যায় না। সো ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম।